গুম হয়েছে তার সন্ধান চাই। আমার ভাই চৌধুরী আলম সতেরো বছর হলো নিখোঁজ, আমরা তার সন্ধান চাই। আমার ভাই জাকির আজকে সতেরো বছর হলো নিখোঁজ, আমরা জাকিরের সন্ধান চাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন ওই মাফিয়া শেখ হাসিনা তার চেয়ারকে অবৈধভাবে ধরে রাখার জন্য আমাদের বিরোধী দলীয় যারা মতদর্শী ছিলেন, সাহসী নেতৃবৃন্দ, যারা সাহসী নেতারা ছিলেন, সাহসী ভাইরা ছিলেন, তাদেরকে দিনের আলোতে রাতের অন্ধকারে সাদা পোশাকধারী পুলিশ, সাদা পোশাকধারী ডিবি, র্যাব তাদেরকে উঠিয়ে নিয়ে যেত। আজ পর্যন্ত আমরা সেই তাদের সন্ধান পাই নাই। আজকে এই আট মাস অতিবাহিত হতে চলেছে, আমরা একটি আয়নাঘর দেখতে পেয়েছি। সতেরো বছর আমরা শুধু আয়নাঘরের গল্প শুনতাম, কিন্তু এই পাঁচ তারিখের পর এই ইউনূস সরকারের মাধ্যমে আমরা সেই আয়নাঘরের একটা চিত্র দেখতে পাই, যে আয়নাঘরটি ছিল একটা মানে আয়নাঘরের যেই মানে আসল যে আয়নাঘর সবকিছু সরিয়ে রাখা ফেলা হয়েছে। একটি মানে আয়নাঘরের একটি চিত্র আমাদের সামনে দেওয়া হয়েছে, যেখান থেকে ওই আমার ভাইদের যে নির্যাতিত ভাইদের যে তাদের বক্তব্যগুলো তারা লিখে রাখতো দেয়ালে, সে সে আমরা দেয়ালগুলো আমরা কি লেখা ছিল সেগুলো দেখতে পাই নাই। আজকে আট মাস অতিবাহিত হয়েছে, হতে চলেছে, আমরা সেই আমরা সেই বর্তমান সরকার।